পেয়েছি আরেক বিশিষ্ট সমাজসেবী যা প্রথম দিন থেকে পেয়েছি, সম্মানীয় গৌতম পার্সেন, তাকেও আমরা স্বাগত জানাবো। আমরা স্বাগত জানাবো সেই দুটো মানুষকে যারা প্রতিনিয়ত বাঁকুড়ার মানুষের স্বাস্থ্য পরিষেবাকে স্যার অর্পণ করছেন।
রয়েছেন আশিস চক্রবর্তী, সিএবি মেম্বার, আমরা তাকেও বরণ করে নেব মঞ্চে। এই বাঁকুড়ার ছেলেমেয়েরা শুধু একটু সুযোগ পেলেই নিজেকে মেলে ধরে বিশ্বের। বাঁকুড়া জেলার মঙ্গলদীপ চন্দ, তারই লেখা, তারই সুর, সেই গান আমাদের এমপি কাপ দু হাজার পঁচিশ বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকে রয়েছে সেই পারফরমেন্স। আমরা সকলকে অনুরোধ করছি, রয়েছে আমাদের সাংবাদিক বন্ধু রয়েছে,
জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে জেলা শাসক মহাশয় আছেন, জায়গা যদি খেলার মাঠের জন্য জায়গা পাওয়া যায়, বাঁকুড়া পৌরসভা থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু খেলার পাশে এসে দাঁড়িয়েছেন বিভিন্ন স্পন্সরের মাঠে উপস্থিত আছেন আমাদের প্রিয় দাদা, আমরা তার কথা শোনার জন্য অপেক্ষা করছি। তাই আমি আর বিশেষ কিছু বলছি না। সকলকে পুনরায় ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয়, মহারাজা বলে আমরা চিনি। মঞ্চের সামনে উপস্থিত বাঁকুড়াবাসী, আমাদের আজকে এমপি কাপ খেলা উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার আশা রইল কি আপনারা সবাই এসে এই খেলাটা এখানে আমাদের।
সাংসদ আমাদের মঞ্চে রয়েছেন। আজকের এই অনুষ্ঠান কিভাবে
ক্রিকেট যারা মস্তিষ্কে প্রণাম জানাই, কারণ বাঁকুড়ার মতো জায়গায় সৌরভ গাঙ্গুলি এবং ইন্ডিয়া ক্রিকেট টিমকে আমরা মাঠে পাবো এটা আমরা কোনোদিন আশা করতে পারিনি। চার পাঁচ দিন ধরে আমার কাছে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে আমরা মাঠে যাব, আমাদের ঢোকার ব্যবস্থা করে দিন। একটা উদ্দীপনা যুব সমাজের মধ্যে, এতে আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সৌরভ গাঙ্গুলির আজকের উপস্থিতি বাঁকুড়া জেলার একশো ছাব্বিশটি ক্লাবে, যে ক্লাবগুলো আমাদের এই অর্গানাইজেশনের মধ্যে আছে তাদের মধ্যে একটা বিরাট উদ্দীপনা বেড়েছে এবং আমি আশা করব এক মাসে এক বছরের মধ্যে আরও একশো ক্লাব এদের মধ্যে সংযুক্ত হবে। সৌরভ গাঙ্গুলির আজকের উপস্থিতি আগামী দিন বাঁকুড়ার প্লেয়াররাও আগামী দিন কলকাতা, দিল্লিতে যাওয়ার চেষ্টা করবে। খেলাকে ভালোবাসে, ক্রীড়াপ্রেমী মানুষ, খেলাধুলো হয় বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায়, কিন্তু এইভাবে সুসংগঠিতভাবে আমাদের এই ক্লাবের ছেলেরা যেভাবে সাহায্য করে আজকের এই অনুষ্ঠানকে সফল দিয়েছেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি সাংসদ হিসাবে আমি আপনাদের কাছে ঘোষণা করছি, ক্রীড়া জগতের উন্নয়নের জন্য আজকে যেমন বাঁকুড়া ঝলমল করছে, এমন একটা দিন ছিল যেদিন আওয়াজ উঠছিল।
এই বাঁকুড়া এমপি কাপ যেন জেলায় জেলায় তার কথা পৌঁছে দিতে পারে। শুধু বাংলা নয়, ভারত নয়, বিশ্বে যার নাম ছড়িয়ে পড়েছে, যিনি আমাদের বাংলার গর্ব, যিনি আমাদের ভারতের গর্ব, যার উপস্থিতি এই বাঁকুড়া এমপি কাপ দু হাজার পঁচিশকে আরো সুন্দর করে তুলেছে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে। আমাদের মঞ্চে রয়েছেন অর্জুনা খেলরত্ন অ্যাওয়ার্ড এবং পদ্মশ্রী অ্যাওয়ার্ড প্রাপ্ত আমাদের সেই মানুষ, আমাদের দাদা, আমাদের কাছের মানুষ মহারাজা, যাকে আমরা সেলাম জানাই, যাকে আমরা প্রণাম জানাই, সৌরভ গঙ্গোপাধ্যায়। আমরা তার কাছে আজকের অনুষ্ঠানে।
চেয়ারপারসন আছে মিউনিসিপ্যালিটির, আইজি সাহেব আছেন, এডিএম সাহেব আছেন, সিএবির সমস্ত রিপ্রেজেন্টেটিভ যারা কলকাতা থেকে আজকে এসছে এই টুর্নামেন্টের জন্য। আমরা সবাই, শুধু আমি নয়, সিএবির সমস্ত মেম্বাররা এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্টের জন্য। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত সদস্যদের আমাদের অনেক ধন্যবাদ, তারা সাহায্য করেছে এই টুর্নামেন্টটা করার জন্য। যারা পার্টিসিপেট করছে আমার সামনে আছেন আটটা টিম, আটটা টিম, তাদের প্লেয়ার, তাদের প্লেয়ার তাদের সঙ্গে যারা যুক্ত। আজকে শুরু এই টুর্নামেন্ট, সাতাশ তারিখ আজ ইনগরেশন, ফাইনাল হবে তিন তারিখ। তাদের আজকে এই সুন্দর একটা মাঠে একটা খেলার সুযোগ থাকবে আগামী সাত দিন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত। আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে, যাতে জেলার ক্রিকেট উন্নয়ন হয়। কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট, ফুটবল, অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা, জেলার কম বয়সী ছেলেমেয়েরা খুব ইম্পর্টেন্ট। বাঁকুড়া উইমেন্স টিম, আমাকে আশিসদা বললেন যে বাঁকুড়ার উইমেন্স টিম এবারে সিএবি পরিচালিত উইমেন্স টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছে। সেমিফাইনাল খেলেছে বাঁকুড়া টিম থেকে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু মহিলা প্লেয়াররাও বাংলা টিম প্রতিনিধিত্ব করেন। তারা আজকে এখানে আছে কিনা আমি জানি না, তারা যদি এখানে থাকেন তাদেরকে আমার অভিনন্দন। আমি আজকে দেখছি যে শুধু এটা পুরুষদের খেলা, এটা শুধু পুরুষদের খেলা, এখানে ছেলেরা আছেন। ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন, অতনুবাবু, আশিস দা, এমপি সাহেব আছেন, এখানে মিনিস্টার ইনচার্জ আছেন জঙ্গলমহলের। তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলাও অনেক এগিয়েছে, তাই ওনারা যেন মেয়েদের জন্য একটা টুর্নামেন্ট করেন এখানে, যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয়। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আমি চাই খেলাটা শুরু হোক। অনেকেই এখানে অনেকক্ষণ ধরে বসে আছে খেলাটা দেখার জন্য। এই সুন্দর ফ্লাড লাইটে এই ছোট্ট মাঠে আজকের এই খেলা। সবাইকে আগামী সাত দিনের আমার অনেক অভিনন্দন। এই সুযোগ সদ্ব্যবহার করবে, কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের হয়ে খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে, তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলার। তাই এই খেলার যতটা পারি পারো তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে, যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা থেকে বাংলা, আর বাংলা থেকে আগে তোমরা বিভিন্ন টিমে সিলেক্ট হতে পারবে। তোমাদের সবাইকে অভিনন্দন আর নববর্ষের অভিনন্দন। কিছুদিন আগেই পয়লা বৈশাখ গেছে, পনেরোই এপ্রিল। তাই সবাইকে, বাঁকুড়ার সমস্ত মানুষকে আমার নববর্ষের অভিনন্দন রইল। আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সিএবি সবার তরফ থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
গঙ্গোপাধ্যায় আমাদের মহারাজাকে।